Dear friend, welcome to Study with Care. Study with Care YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, গতকালকের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম WBP এবং KP constable জন্য GK practice set 48। তো আজ আমি আলোচনা করবো gk practice set 49। তো এর আগে যে আরও 48টি ভিডিও করা হয়েছে, তোমরা যদি এখন সেগুলো দেখে না থাকো তাহলে অবশ্যই প্লেলিস্টটিকে দেখে নিতে পারো। এবং আর 10টা মতো GK practice set দেওয়ার পর আমি শুরু করতে চলেছি রিজনিং এবং ইংলিশের বিভিন্ন ক্লাস। তো যাই হোক, শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট। কোশ্চেন 1, রাজতরঙ্গিনী কার লেখা? তো এখানে আমরা সঠিক উত্তর করবো option B Kalhana. Option B correct answer. Question 2 বলছি ইমেল আদান প্রদানে ব্যবহৃত SMTP এর পূর্ণ রূপ কি? তো এখানে আমরা সঠিক উত্তর করবো অপশন বি। অপশন বিতে simple mail transfer protocol. Option B correct answer. Question 3 বলছে কলেরার জীবাণু কে আবিষ্কার করে? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো option A Ronald Ross. Option A correct answer. Question 4, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম কি? তো এখানে সঠিক উত্তর করবো অপশন বি গোদাবরী। তো দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম কি? গোদাবরী। কোশ্চেন 5, লোকসভার পাবলিক অ্যাকাউন্টস কমিটির সদস্য সংখ্যা কত? তো এখানে কারেক্ট অ্যান্সার অপশন সি 15 জন। Option C correct answer. Question 6, অসহযোগ আন্দোলন কোন বছর শুরু হয়? তো এখানে আমরা সঠিক উত্তর করবো অপশন বি 1920 সালে। Option B correct answer. Question 7, Beighton cup কোন খেলার সঙ্গে যুক্ত? তো এখানে correct answer option B hockey. Option B correct answer. Question 8, I will stick to the last কথাটি কে বলেছে? তো এখানে আমরা সঠিক উত্তর করবো option B Jatin Das. Option B correct answer. Question 9 বলছে পরিবর্তনশীল যোজ্যতা বিশিষ্ট মৌল নিম্নোক্ত কোনটি? তো এখানে আমরা সঠিক উত্তর করবো অপশন সি লোহা। Option C correct answer. Question 10, ভারতীয় শাসনতন্ত্র কেমন প্রকৃতির? তো এখানে আমরা সঠিক উত্তর করবো অপশন সি আংশিক দুষ্পরিবর্তনীয় এবং আংশিক সুপরিবর্তনীয়। তো option C correct answer. Question 11, তিনি একজন চরমপন্থী নেতা ছিলেন, পরবর্তী সময় তিনি যোগীরূপে পন্ডিচেরিতে জীবনযাপন করেছিলেন। তো তিনি কে? তো এখানে আমরা অপশনগুলো দেখে নেব। তো কোশ্চেন 11টা ছিল তিনি একজন চরমপন্থী নেতা ছিলেন, পরবর্তী সময় তিনি যোগীরূপে পন্ডিচেরিতে জীবনযাপন করেছিলেন, তিনি কে? তো এখানে আমরা সঠিক উত্তর করবো option C Aurobindo Ghosh. Option C correct answer. Question 12, Lord Curzon Bangla ভাগের কথা ঘোষণা করে কত সালে? তো এখানে আমরা সঠিক উত্তর করব অপশন ডি 1905 সালে। Option D correct answer. Question 13, কামরূপের প্রাচীন নাম কী ছিল? তো এখানে সঠিক উত্তর option D Assam. Question 14 বলছে INA কোন বিখ্যাত ব্যক্তিত্বের সঙ্গে যুক্ত? তো এখানে সঠিক উত্তর করব option C Netaji Subhash Chandra Bose. Question 15, baseball খেলায় খেলোয়াড়ের সংখ্যা কত? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন বি 9 জন। তাহলে বেসবল খেলায় কজন প্লেয়ার থাকে? 9 জন প্লেয়ার থাকে। তাহলে option B correct answer.
লাহোর সম্মেলনে কত সালে মুসলিম লীগ প্রথমবার পৃথক পাকিস্তানের দাবি জানায়? তো এখানে সঠিক উত্তর করবো অপশন এ। অপশন এ রয়েছে 1940 সালে। Option A correct answer. Question 17, Chipko আন্দোলনটি যুক্ত কিসের সঙ্গে? তো এখানে কারেক্ট অ্যান্সার অপশন এ, বৃক্ষ ছেদনের সঙ্গে যুক্ত চিপকো আন্দোলন। কোশ্চেন 18, কুদ্রেমুখ আকরিক লোহা উত্তোলন অঞ্চলটি অবস্থিত কোথায়? তো এখানে আমরা সঠিক উত্তর করবো অপশন সি, কর্ণাটকে। তাহলে কুদ্রেমুখ আকরিক লোহা উত্তোলন অঞ্চলটি কোথায় অবস্থিত? কর্ণাটকে অবস্থিত। কোশ্চেন 19, ভারতের গোলাপি শহর হিসেবে পরিচিত নিম্নোক্ত কোনটি? তো এখানে আমরা সঠিক উত্তর করবো অপশন এ, জয়পুর। তাহলে জয়পুরকে বলা হয় পিঙ্ক সিটি বা গোলাপি শহর। কোশ্চেন 20 বলছে পিলভিট টাইগার রিজার্ভটি কোথায় অবস্থিত? তো এখানে আমরা সঠিক উত্তর করবো অপশন সি, উত্তরপ্রদেশে। Option C correct answer. Question 21 বলছে একজন ভারতীয় নাগরিকের লোকসভা নির্বাচিত হতে গেলে ন্যূনতম কত বছর বয়স হতে হবে? তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি, 25 বছর। তাহলে একজন নাগরিক যদি লোকসভা নির্বাচিত হতে চায় তাহলে তার ন্যূনতম 25 বছর বয়স হতে হবে। কোশ্চেন 22, কন্যাকুমারী অবস্থিত কোথায়? তো এখানে সঠিক উত্তর অপশন সি, তামিলনাড়ুতে কন্যাকুমারী অবস্থিত। Option C correct answer. Question 23, রবি ফসল কাটা হয় কোন মাসে? তাহলে এখানে আমরা অপশনগুলো দেখে নেব। রবি ফসল কখন কাটা হয়? তো এখানে correct answer option A, March April মাসে রবি ফসল কাটা হয়। কোশ্চেন 24, ভারতের নটরাজ মন্দির কোথায় অবস্থিত? তো এখানে আমরা সঠিক উত্তর করবো অপশন সি, তামিলনাড়ুতে অবস্থিত। Option C correct answer. Question 25, Bhilai কয়লা পায় কোন খনি থেকে? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো option C, Korba. Option C correct answer. Question 26, ভারতের মোট অন্তর্দেশীয় উৎপাদনে সর্ববৃহৎ সূত্র নিম্নোক্ত কোনটি? তো এখানে আমরা সঠিক উত্তর করব অপশন ডি, পরিষেবা ক্ষেত্র বা টারশিয়ারি সেক্টর। কোশ্চেন 27, রাজা রামমোহন রায় প্রতিষ্ঠাতা ছিলেন নিম্নোক্ত কোনটির? তো এখানে আমরা সঠিক উত্তর করবো অপশন বি, ব্রাহ্ম সমাজ। বা প্রশ্নটা এভাবে করতে পারে, ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করে? রাজা রামমোহন রায় করে। তো এটা স্টুডেন্টদের কনফিউশন করার জন্য কোশ্চেনটা এভাবে আসতে পারে, রাজা রামমোহন রায় প্রতিষ্ঠিত ছিলেন নিম্নোক্ত কোনটির বা কোন সমাজের? তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি, ব্রাহ্ম সমাজের। কোশ্চেন 28, বিশ্ব পর্যটন দিবস কবে? তো এখানে সঠিক উত্তর করবো অপশন বি, 27শে September. Option B correct answer. Question 29 বলছে উত্তল লেন্স কর্তৃক বস্তুর আকারের সমান আকারের প্রতিবিম্ব পেতে গেলে বস্তুটিকে নিম্নলিখিত ড্যাশ স্থানে রাখতে হবে। তাহলে কোশ্চেনটা আবারও বলছি, উত্তল লেন্স কর্তৃক বস্তুর আকারের সমান আকারের প্রতিবিম্ব পেতে গেলে, একটা বস্তুর আকারের সমান আকার পেতে গেলে একটা প্রতিবিম্বের, তাহলে বস্তুটিকে নিম্নলিখিত কোন জায়গায় রাখতে হবে? তো এখানে সঠিক উত্তর করবো অপশন ডি, ফোকাসের দৈর্ঘ্যের দ্বিগুণ দূরত্বে। Option D correct answer. Question 30, Tripitaka কোন ধর্মের পবিত্র গ্রন্থ? তো এখানে সঠিক উত্তর হবে অপশন এ, বৌদ্ধ ধর্মের পবিত্র গ্রন্থ হচ্ছে ত্রিপিটক। কোশ্চেন 31, মাইথন বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো এখানে সঠিক উত্তর করবো option B, Barakar. Option B correct answer. Question 32 বলছে রণথম্বর সংরক্ষিত অরণ্য কোন রাজ্যে অবস্থিত? তো এখানে correct answer option C, Rajasthan. তাহলে রণথম্বর সংরক্ষিত অরণ্যটি কোথায় অবস্থিত? রাজস্থানে অবস্থিত। Option C correct answer.
কোশ্চেন 33, বিশ্ব ব্যাংকের কেন্দ্রীয় দপ্তর অবস্থিত কোথায়? তো এখানে সঠিক উত্তর হলো option B Washington DC, option B correct answer. Question 34, তড়িৎচুম্বক নিম্নলিখিত কোন পদার্থ দ্বারা তৈরি হয়? তো এখানে কারেক্ট অ্যান্সার অপশন ডি কাঁচা লোহা দ্বারা তড়িৎচুম্বক তৈরি করা হয়। কোশ্চেন 35, কোন চুক্তি সইয়ের মাধ্যমে আইন অমান্য আন্দোলন প্রত্যাহার করা হয়েছিল? তাহলে এখানে আমরা অপশনগুলি দেখে নেব। তো কোশ্চেন 35টা আবারও বলছি কোন চুক্তি সইয়ের মাধ্যমে আইন অমান্য বা সিভিল ডিসওবিডিয়েন্স আন্দোলন প্রত্যাহার করা হয়েছিল? তো এখানে সঠিক উত্তর করবো অপশন ডি গান্ধী আরউইন প্যাক্ট বা গান্ধী আরউইন চুক্তির মাধ্যমে। কোশ্চেন 36 বলছে সোনা পাওয়া যায় নিম্নোক্ত কোথা থেকে? তো এখানে এই কোশ্চেনটা সবারই জানে, যদিও কেজিএফ সিনেমাটা এই নিয়ে হয়েছিল। তো যাই হোক, কোলার গোল্ডফিল্ড, কোলার, তো option B correct answer. Question 37, নিম্নের কোন ব্যাকটেরিয়াটি মানবদেহের পক্ষে উপকারী? তো এখানে সঠিক উত্তর করবো অপশন ডি ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়াটি মানবদেহের পক্ষে উপকারী। বা প্রশ্ন করতে পারে মানবদেহের একটি উপকারী ব্যাকটেরিয়ার নাম কি? ল্যাক্টোব্যাসিলাস। কোশ্চেন 38, এল নিনোর প্রভাব সৃষ্টি করে কোন মহাসাগরে বা কোন সাগরে? তো এখানে সঠিক উত্তর করবো অপশন বি দক্ষিণ প্রশান্ত মহাসাগরে, option B correct answer. Question 39, a passage to England কার লেখা? তো এখানে আমরা সঠিক উত্তর করবো option C N C Chowdhury, option C correct answer. Question 40 বলছে কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? তো এখানে সঠিক উত্তর করবো অপশন ডি লবণের দ্রবণ। এই কোশ্চেনটি কদিন আগে যে KP constable exam হয়েছিল, তো এই কোশ্চেনটি কিন্তু ওই KP constable এক্সামে এই কোশ্চেনটি এসেছিলো। তো যাই হোক বন্ধুরা, শেষ হলো আজকের গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, এবং আমার যে কোশ্চেনের যে প্যাটার্নগুলো, তো এই কোশ্চেনগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে জানাতে পারো, কারণ তোমরা যে ধরনের কোশ্চেন চাও বা প্র্যাকটিস সেটগুলো কেমন হচ্ছে তোমরা যদি আমাকে জানাও, তাহলে হয়তো আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে নিজেকে অনুপ্রাণিত করতে পারবো এবং আরও ভালো ভালো প্র্যাকটিস সেট তৈরি করতে পারবো। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, এবং এই ধরনের ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলো না। তাহলে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল ঠিক এই সময় একটি নতুন প্র্যাকটিস সেটকে সঙ্গে নিয়ে।